একদিন আমার স্বামী বাড়িতে কাজকর্ম করার জন্য একটি ছেলেকে নিয়ে আসলেন ছেলেটি ছিল অত্যন্ত সুন্দর তাকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম কি করে সে একজন কর্মচারী হতে পারে আমার মনে হয়েছিল সে বড়লোক ঘরের সন্তান সে কি করে জুতো পালিশ করে আমার স্বামী তাকে আমাদের বাড়ির কাজকর্ম করার জন্য নিয়ে আসলেন কিন্তু একদিন আমার স্বামী একটা কাজে শহরে চলে গেলেন তখন বাড়িতে আমি আর ওই কর্মচারীই ছিলাম সেদিন আমরা একসাথে রাতে ঘুমালাম মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল দেখি ও আমার উপরে তারপর যা হল দেখতে পুরো গল্পটি দেখো। তার আগে নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবার আসল ঘটনাটি শুরু করি আমার নাম ঐশী আমার স্বামীর নাম রাজ এই নিয়েই আমাদের ছোট্ট সংসার রাজ একটি প্রাইভেট কোম্পানিতে উচ্চপদে চাকরি করে আর আমি বাড়ির সব কিছু সামলেই ইদানিং কাজের চাপ বড্ড বেড়ে গিয়েছিল একা হাতে সবটা সামলে উঠতে পারছিলাম না রাজকে অনেক দিন ধরেই বলছিলাম একজন সাহায্যকারী রাখার জন্য অবশেষে একদিন সন্ধ্যায় রাজ বাড়ি ফেরার সময় সাথে করে একটি ছেলেকে নিয়ে এল রাজ বলল ঐশী তোমার জন্য একজন সাহায্যকারী নিয়ে এসেছি আজ থেকে ও আমাদের বাড়িতে থাকবে আমি ছেলেটির দিকে তাকালাম বয়স বাইশ হবে শ্যামলা দায়ের রং কিন্তু চেহারায় একটা অদ্ভুত সারল্য আর আভিজাত্যের ছাপ ময়লা শার্ট আর প্যান্ট পরা থাকলেও তাকে কোনোভাবেই বাড়ির কাজের লোক বলে মনে হচ্ছিল না আমি অবাক হয়ে রাজকে জিজ্ঞেস করলাম ওকে কোথায় পেলে তুমি দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের ছেলে ওকে আমি রাস্তার মোড়ে জুতা পালিশ করতে দেখছিলাম প্রচণ্ড রোদের মধ্যে ঘামতে ঘামতে ও কাজ করছিল কিন্তু ওর চোখে মুখে একটা সততার ছাপ ছিল আমার খুব মায়া হল কথা বলে জানলাম ওর থাকার কোনো জায়গা নেই তাই আমি ওকে বললাম জুতো পালিশ করে যা রোজগার করো তার তিনগুণ টাকা আমি বেতন দেব তুমি আমাদের বাড়িতে কাজ করবে ও এক কথায় রাজি হয়ে গেল আমি ছেলেটির দিকে তাকিয়ে বললাম তোমার নাম কি সে নম্রভাবে মাথা নিচু করে বলল আমার নাম নয়ন তার বিনয়ী আচরণ দেখে আমার ভালো লাগল রাজ তার জন্য রাতে থাকার ঘরটি দেখিয়ে দিল ঘরটা বাড়ির পেছনের দিকে ছোট কিন্তু পরিষ্কার রাজ তাকে বলল তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বা তোমার ম্যাডামকে জানাবে রাতে খাওয়ার পর রাজ অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ল আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম দেখলাম নয়ন তার ঘরের সামনে চুপচাপ আকাশের দিকে আছে। কি যেন একটা গভীর বিষণ্ণতা তার চোখে মুখে আমি কৌতূহল বশত এগিয়ে গেলাম এখানে কি করছ নয়ন সে চমকে উঠে আমার দিকে তাকালো বলল কিছু না ম্যাডাম এমনিতেই তোমার কি বাবা মা কেউ নেই নয়ন একটা লম্বা শ্বাস ফেলে বলল না ম্যাডাম আমি খুব ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম তারপর থেকে মানুষের বাড়িতে স্টেশনে রাস্তার মোড়ে বড় হয়েছি বাবা মায়ের চেহারাও আমার ঠিকমতো মনে নেই তার কথা শুনে আমার মনের ভেতরটা কেমন যেন করে উঠল কিন্তু পরক্ষণেই নয়ন আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলল ম্যাডাম আপনাকে দেখে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে মনে হচ্ছে আপনাকে আমি আগেও কোথাও দেখেছি কথাটা শুনে আমি চমকে উঠলাম একজন কর্মচারী যাকে আমি চিনি না জানি না তার মুখে এমন কথা শুনে আমার মনের ভেতরটা কেমন যেন অস্বস্তিতে ভরে গেল আমি কঠোর স্বরে বললাম কাজের মানুষের মতো থাকো বেশি কথা বলার দরকার নেই এখন যাও ঘুমিয়ে পড়ো নয়ন আমার কথায় হয়তো কষ্ট পেল সে চুপচাপ মাথা নিচু করে নিজের ঘরে চলে গেল কিন্তু আমার মনে কেমন যেন সন্দেহ হল ছেলেটা কি আসলেই সহজ সরল নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে তার ওই অদ্ভুত চাহনি আর কথা আমার রাতের ঘুম কেড়ে নিল পরের দিন থেকে নয়ন বাড়ির কাজে লেগে গেল তার কাজে কোনো খুদ ধরার উপায় ছিল না ঘরদোর ঝকঝকে তকতকে রাখা বাগান পরিষ্কার করা বাজার করা সব কাজ সে অত্যন্ত নিষ্ঠার সাথে করত রাজ তো তার কাজে মুগ্ধ সারাক্ষণ আমার কাছে নয়নের প্রশংসা করত দেখেছ ঐশী কি ভালো একটা ছেলে কেনেছি একেবারে হীরের টুকরো আমি রাজের কথায় সাঁই দিতাম কিন্তু আমার মন থেকে সন্দেহের কাঁটাটা নামাতে পারছিলাম না নয়ন কাজেকর্মে ভালো হলেও তার কিছু কথাও অদ্ভুত ছিল সে প্রায়ই আমার দিকে অপলোক দৃষ্টিতে তাকিয়ে থাকত আমি টের পেলেই সে চোখ নামিয়ে নিত মাঝে মাঝে অনুমতি ছাড়াই বেশি কথা বলতো যা আমার অস্বস্তি বাড়িয়ে দিত একদিন দুপুরে আমি আমার পুরনো অ্যালবামগুলো দেখছিলাম আমার ছোটবেলার ছবি বাবা মায়ের সাথে তোলা ছবি হঠাৎ পেছনে কারো উপস্থিতি টের পেয়ে ঘুরে তাকালাম দেখি নয়ন দরজার পাশে দাঁড়িয়ে আছে আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম তুমি এখানে কি করছ অনুমতি ছাড়া আমার ঘরে ঢুকেছ কেন নয়ন ভয় পেয়ে বলল মাফ করবেন ম্যাডাম আমি আপনাকে ডাকতে এসেছিলাম আপনি দুপুরের খাবার খাবেন কিনা তার জন্য এসেছিলাম আমি কঠোরভাবে বললাম দরজার বাইরে থেকে ডাকতে পারতে আর কক্ষণও আমার অনুমতি ছাড়া ঘরে ঢুকবে না সে মাথা নিচু করে চলে গেল কিন্তু আমি লক্ষ্য করলাম যাওয়ার আগে তার চোখ দুটো অ্যালবামের ওপর আটকেছিল আমার সন্দেহ আরও ঘনি হলো হল তার উদ্দেশ্য পরিষ্কার নয় বলে মনে হচ্ছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য কয়েকদিন পর নয়ন এসে আমাকে বলল ম্যাডাম আমাকে যে ঘরটা দিয়েছেন সেখানে আমার থাকতে একটু অসুবিধা হচ্ছে কেন কি অসুবিধা ঠিক বলতে পারবো না ম্যাডাম ঘরটাতে ঢুকলে আমার কেমন যেন একটা অস্বস্তি হয় মনে হয় এই পরিবেশটা আমার জন্য নয় আমি তার কথা শুনে তার ঘরে গেলাম চারপাশ ভালো করে দেখলাম আলো বাতাসের কোনও কমতি নেই ঘরটাও পরিষ্কার আমি কোনো সমস্যাই খুঁজে পেলাম না আমার রাগ বেড়ে গেল আমি বললাম দেখো নয়ন আমি তোমার কোন নাটক সহ্য করব না যে ঘরে থাকতে দেওয়া হয়েছে সেখানেই থাকতে হবে যদি বেশি সমস্যা হয় তাহলে তুমি কাজ ছেড়ে চলে যেতে পারো আমার কথায় নয়ন কষ্ট পেয়েছিল তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল সে আর একটাও কথা না বলে নিজের কাজে কাজেকর্মে মন দিল কিন্তু সেদিন রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম দেখলাম কর্মচারী সেই ছেলেটি আমাকে বলল ম্যাডাম আমি আর আপনার বাড়িতে থাকব না চাকরিও করব না কারণ আপনি অনেক সন্দেহ করেন আমার টাকার দরকার নেই আমি চলে যাব ম্যাডাম আমার চরিত্র অনেক ভালো আপনি আমাকে শুধু শুধু সন্দেহ করেন ঘুমটা ভেঙে যাওয়ার পর আমার সারা শরীর ভয়ে কাঁপছিল এই স্বপ্নটা আমি আগেও কয়েকবার দেখেছি সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার মনটা খারাপ ছিল স্বপ্নের ঘটনাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়ে গেছে নয়নের কথা মনে পড়তে আমার মন খারাপ হয়ে গেল রাজামার অবস্থা দেখে জিজ্ঞেস করল কি ঐশী তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন আমি তাকে স্বপ্নের কথা বললাম রাজ আমাকে সান্ত্বনা দিয়ে বলল এসব কথা ভেবে কষ্ট পেও না যা হওয়ার তা হয়ে গেছে কিন্তু আমার মন মানছিল ছিল না সারাদিন আমি অন্নমনস্ক হয়ে রইলাম এরই মধ্যে নয়নের অদ্ভুত কথাগুলো আমার কানের মধ্যে বাঁচতে লাগল সন্দেহ আরও বেড়ে গেল সে এখন আগের চেয়েও বেশি চুপচাপ থাকত কিন্তু তার সেই অদ্ভুত চাহনিটা বদলায়নি মাঝে মাঝে দেখতাম সে উঠানের এক কোণে বসে কি যেন ভাবছে তার চোখের কোণে জল চিকচিক করত আমার মনে হতো এই ছেলেটা কোনো বড় রহস্য লোকাচ্ছে একদিন আমি রাজকে বললাম আমার নয়নকে নিয়ে খুব ভয় করছে ওর কথাবার্তা একদমই স্বাভাবিক নয় আমার মনে হয় ও ভালো মানুষ নয় রাজ আমার কথা উড়িয়ে দিয়ে বলল ঐশী তুমি অকারণে ওকে সন্দেহ করছ ও খুব ভালো ছেলে হয়তো ওর জীবনে অনেক কষ্ট আছে তাই একটু চুপচাপ থাকে তুমি ওর সাথে একটু ভালো করে কথা বলো দেখবে সব ঠিক হয়ে যাবে রাজের কথায় আমি আশ্বস্ত হতে পারলাম না আমার মনে হল রাজ বড্ড বেশি সরল সে মানুষের উপরে দেখে বিশ্বাস করে ফেলে আমি ঠিক করলাম নয়নের উপর কড়া নজর রাখব এর কয়েকদিন পরেই রাজকে অফিসের জরুরি কাজে তিন দিনের জন্য শহরের বাইরে যেতে হলো যাবার আগে সে নয়নকে ডেকে বলল নয়ন আমি কয়েকদিনের জন্য থাকব না তুমি বাড়ির সব দায়িত্ব ঠিকমতো পালন করবে আর ম্যাডামের খেয়াল রাখবে নয়ন মাথা নেড়ে সম্মতি জানাল রাত চলে যাবার পর আমার মনের ভেতরটা কেঁপে উঠল এই কয়দিন আমাকে এই অদ্ভুত লোকটার সাথে একাবাড়িতে থাকতে হবে আমার ভয়টা শতগুণ বেড়ে গেল আমি ঠিক করলাম এই সুযোগে নয়নের আসল পরিচয় খুঁজে বের করতেই হবে সে আসলে কে কি চাহে তা আমাকে জানতেই হবে রাত যাওয়ার প্রথম দিনটা কোনো অঘটন ছাড়াই কেটে গেল নয়ন বাড়ির কাজ নিঃশব্দে করে যাচ্ছিল কিন্তু তার নিরবতা আমার কাছে আরও বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল আমার মনে হচ্ছিল এটা হয়তো বড় কোনো ঝড়ের আগের শান্ত অবস্থা রাতে আমি নিজের ঘরের দরজা ভালো করে বন্ধ করে ঘুমালাম আমার মনে হচ্ছিল আমি যেন নিজের বাড়িতেই একজন বন্দি পরদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম হঠাৎ বাইরে থেকে একটা চিৎকারের আওয়াজ পেলাম আমি দৌড়ে বাইরে গেলাম দেখি পাশের বাড়ির ছোট ছেলেটা খেলতে গিয়ে পুকুরে পড়ে গেছে এবং পানিতে ডুবে গিয়েছিল সেখানে কেউ ছিল না আমি সাতার জানি না কি করব ভেবে পাচ্ছিলাম না ঠিক সেই মুহূর্তে নয়ন তার পাশেই কাজ করছিল সে ঘটনাটা দেখতে পেয়ে এক মুহূর্ত দেরি না করে পুকুরে ঝাঁপ দিল নিজের জীবনে ঝুঁকি নিয়ে ছেলেটাকে পানি থেকে তুলে আনল ততক্ষণে আশপাশের লোকজনও ছুটে এসেছে সবাই নয়নের সাহসের প্রশংসা করতে লাগল ছেলেটির মা এসে তো নয়নের পায়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিল আমি দূর থেকে পুরো ঘটনাটা দেখলাম যে ছেলেটাকে আমি এতদিন ধুলে সন্দেহ করে এসেছি সে আজ একটা বাচ্চার জীবন বাঁচালো আমার মনের ভেতরে বিশ্বাসের দেওয়ালটা প্রথমবারের মতো নড়ে উঠল একজন অসৎ বা খারাপ মানুষের পক্ষে কি এমন নিঃস্বার্থভাবে অঞ্জের জীবন বাঁচানো সম্ভব আমার মনের মধ্যে একটা তুমুল দ্বন্দ্ব শুরু হলো একদিকে আমার দীর্ঘদিনের সন্দেহ অন্যদিকে নয়নের আজকের এই সাহসিকতা একটি শিশুর জীবন বাঁচানো ভালো একটি কাজ আমি কি তাহলে সত্যিই তাকে ভুল বুঝছি সন্ধ্যায় আমি নয়নকে ডেকে বললাম আজ তুমি যে কাজটা করেছো তার জন্য অনেক ধন্যবাদ নয়ন মাথা নিচু করে বলল এটা আমার কর্তব্য ছিল ম্যাডাম ম্যাডাম আজ ওই বাচ্চা ছেলেটাকে বিপদে দেখে আমার নিজের ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল আবছা আবছা মনে পড়ছে আমিও যেন ঠিক এভাবেই কোনোদিন বিপদে পড়েছিলাম আর কেউ একজন আমাকে বাঁচানোর জন্য ছোটফট করছিল তার কথা শুনে আমার মনের ভেতরটা ধক করে উঠল আমার সেই পুরনো স্বপ্নটার কথা মনে পড়ল যেখানে আমি আমার ভাইকে হারিয়ে ফেলেছিলাম কিন্তু আমি নিজেকে সামলে নিলাম ভাবলাম এটা হয়তো কাকতালীয় রাতে আমার ঘুম আসছিল না নয়নকে নিয়ে আমার সব চিন্তা ওলট পালট হয়ে যাচ্ছিল সে কি সত্যিই ভালো নাকি ভালো মানুষের আড়ালে অন্য কোনো উদ্দেশ্য আছে আমি ঠিক করলাম কাল সকালে আমি তার ঘরে গিয়ে তল্লাশি চালাব আমার মনের এই দ্বন্দ্বের অবসান হওয়া দরকার পরদিন সকালে নয়ন যখন বাজারে গেল আমি সেই সুযোগে তার ঘরে ঢুকলাম ছোট একটা ঘর আসবাবপত্র বলতে একটা চৌকি আর একটা ছোট্ট টেবিল সব খুব গোছানো আমি তার তোষকের নিচে বালিশের নিচে খুঁজে দেখলাম কিছুই পেলাম না হতাশ হয়ে যখন ফিলে আসব তখন টেবিলের ওপর রাখা একটা পুরনো ময়লা কাপড়ের পুটলির দিকে আমার চোখ পড়ল আমার হাত কাঁপছিল এটা খোলা কি ঠিক কিন্তু আমার কৌতূহল আমাকে থামাতে দিল না আমি সাবধানে পুতলিটা খুললাম ভেতরে একটা মাত্র জিনিস ছিল একটা পুরনো বিবর্ণ হয়ে যাওয়া ছবি ছবিটা হাতে নিয়ে আমি অবাক হয়ে গেলাম আমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছিল কারণ ছবিটা ছিল আমার আমার ছোটবেলার ছবি আর আমার পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছেলেটা সেই ছিল আমার হারিয়ে যাওয়া ভাই নয়ন আমার মাথা ঘুরছিল আমি ছবিটা হাতে নিয়ে টলতে টলতে নিজের ঘরে ফিরে এলাম আমার বিশ্বাস হচ্ছিল না এই ছবি নয়নের কাছে কি করে এলো তাহলে কি নয়নই আমার হারিয়ে যাওয়া ভাই আমার মস্তিষ্ক কোনোভাবেই দুটো বিষয়কে এক করতে পারছিল না মনের ভেতরটা আনন্দের চেয়েও বেশি ছিল বিস্ময় আর একরাশ অফলাদবোধ অপরাধবোধ আমি সোফায় বসে কাঁপছিলাম যাকে আমি এতদিন ধরে ভুল বুঝেছিলাম তাকে অনেক কিছু ভেবে এসেছি যার সাথে এত দুর্ব্যবহার করেছি সে আমার নিজের রক্তের ভাই নয়নের বাজার থেকে ফেরার জন্য আমি পাগলের মতো অপেক্ষা করছিলাম প্রত্যেকটা মিনিট আমার কাছে এক একটা ঘন্টার মতো মনে হচ্ছিল অবশেষে নয়ন ফিরল আমি তাকে দেখেই দৌড়ে তার সামনে গেলাম আমার চোখ দিয়ে তখন অঝরে জল পড়ছে নয়ন আমাকে ওই অবস্থায় দেখে ভয় পেয়ে গেল সে জিজ্ঞেস করল ম্যাডাম কি হয়েছে আপনি কাঁদছেন কেন আমি কি কোনো ভুল করেছি আমি তার কথার উত্তর না দিয়ে কাপা কাপা হাতে ছবিটা তার সামনে ধরে বললাম এই ছবি এই ছবি তুমি কোথায় পেলে নয়ন ছবিটা আমার হাতে দেখে নয়ন চমকে উঠল তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল সে মাথা নিচু করে বলল ম্যাডাম এটা আমার কাছেই ছিল এটা আমার দিবির ছবি আমি যখন ছোট ছিলাম তখন দিদির সাথে এই ছবিটাই তুলেছিলাম কিন্তু একদিন একটা মেলায় গিয়ে আমি দিদির কাছ থেকে হারিয়ে যাই তারপর থেকে এই ছবিটাই আমার একমাত্র সম্বল আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না কান্নায় ভেঙে পড়ে বললাম এই ছবিতে থাকা ছেলেটাকে তুমি নয়ন অবাক হয়ে আমার দিকে তাকে বলল হ্যাঁ ম্যাডাম আমি চিৎকার করে কেঁদে উঠলাম বললাম আর আমাকে ম্যাডাম বলিস না ভাই আমি তোর দিদি আমি তোর ঐশী দিদি আর তুই আমার ভাই শুভ শুভ অর্থাৎ নয়ন আমার কথা শুনে পাথরের মতো দাঁড়িয়ে রইল তার চোখ দুটো বিস্ময় বড় বড় হয়ে গেল আমি কাঁদতে কাঁদতে বললাম আমার সব মনে পড়েছে ছোটবেলায় আমি তোকে মেলায় নিয়ে গেছিলাম আমার অসাবধানতার কারণে তুই ভিড়ের মধ্যে হারিয়ে গেলি আমি তোকে কত খুঁজেছি তুই আমার মায়ের পেটের আপন ভাই শুভর চোখ দিয়ে এবার জল গড়িয়ে পড়ল কাদা কাঁদা গলায় বলল দিদি তাই তো তোমাকে দেখে আমার এত চেনা চেনা মনে হতো তোমার গলার স্বর তোমার চোখ সবকিছুই আমার কাছে পরিচিত লাগত কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছিলাম না আমি তোকে কর্মচারী ভেবে কত সন্দেহ করেছি অত অপমান করেছি ভাই তুই আমাকে মাফ করে দে শুভ কেঁদে বলল না দিদি তুমি কোনো ভুল করনি আমার ভাগ্যটাই খারাপ সেদিন আমাদের দুই ভাই বোনের কান্নায় বাড়ির দেওয়ালগুলো যেন ভিজে গিয়েছিল আমি সঙ্গে সঙ্গে বাবা মাকে ফোন দিলাম তাদের জানালাম আমি আমাদের শুভকে খুঁজে পেয়েছি ফোনের উপাস থেকে বাবা মায়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম তারা বিশ্বাসই করতে পারছিলেন না সেদিন রাতে আমরা দুজন একসাথে ঘুমালাম সারা রাত আমরা গল্প করলাম সেদিন থেকে যেই কয়দিন রাজ বাড়িতে আসেনি সেই কয়দিন আমরা একসাথেই থাকলাম কয়েকদিন পর রাজও বাড়িতে ফিরে এল বাড়ির পরিস্থিতি দেখে সে অবাক হয়ে গেল আমি যখন তাকে সবটা খুলে বললাম তখন সেও আনন্দে আত্মহারা হয়ে গেল আমি প্রথম দিনই বুঝেছিলাম তুমি কোনো সাধারণ মানুষ নও সেদিন বিকেলে আমি আর রাজ মিলে শুভকে নিয়ে আমাদের বাবা কাছে গেলাম এত বছর পর হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে তাদের যে আনন্দ তা ভাষায় প্রকাশ করার মতো নয় আমাদের পরিবার আবার সম্পূর্ণ হলো আমি আমার স্বামীকে ধন্যবাদ জানালাম আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মন থেকে সব সন্দেহ সব অপরাধবোধ দূর হয়ে গেল এখন আমার ভাই আমার পাশেই আছে আমাদের পরিবার এখন অনেক হাসি খুশিতে আছে বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ